ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি Munayan Tube চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা, এই পূর্ণিমার মাহাত্ম্য কী, এর সঙ্গে আমরা জানব এই পূর্ণিমার ব্রত কথা। বাংলা ক্যালেন্ডারের বছরের প্রথম মাস হলো বৈশাখ মাস। আর এই বৈশাখী পূর্ণিমা যে হয় বৈশাখ মাসে, তা বৈশাখী পূর্ণিমা বা বৌদ্ধ পূর্ণিমা নামে পরিচিত। এই বুদ্ধ পূর্ণিমা তিথি আরও একটি কারণে বিখ্যাত, কারণ এই পূর্ণিমা তিথিতে ভগবান বুদ্ধদেবের জন্ম হয়েছিল। ভগবান বিষ্ণুর নবম অবতার বলে মনে করা হয় এই বুদ্ধদেবকে। বৌদ্ধ পূর্ণিমা শুধুমাত্র বুদ্ধ ধর্ম নয়, হিন্দুদের ধর্মেও সমানভাবে মাহাত্ম্যপূর্ণ। এই দিনে শ্রী শ্রী গন্ধেশ্বরী মাতারও পুজো হয়ে থাকে। এটি গন্ধ বণিকদের দ্বারা অনুষ্ঠিত একটি পুজো। আজ সেই বুদ্ধ পূর্ণিমা তিথি। আপনারা হয়তো বাড়িতে অনেকেই লক্ষ্মীনারায়ণের পুজো করছেন, উপবাস করছেন পূর্ণিমা উপলক্ষে, রাধা গোবিন্দর পুজো করছেন, হয়তো গোপাল ঠাকুরেরও পুজো করছেন আজকের দিনে। গঙ্গা বা পবিত্র কোনো নদীতে স্নান এবং তারই জন্য প্রসিদ্ধ এই বৈশাখী পূর্ণিমা। এই দিনে ছাতা, জুতো, অন্ন, বস্ত্র ইত্যাদি দান করতে বলা হয়। আবার বহু স্থানে বলা হয়েছে জলপূর্ণ কলস দানের কথা। ব্রাহ্মণ বা দরিদ্রদের খাওয়ানো বৈশাখী পূর্ণিমা তিথিতে অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিষয়। ভগবান গৌতম বুদ্ধের জীবনে তিনটি ঘটনার সঙ্গে এই বৈশাখী পূর্ণিমা জড়িত। প্রথমটি হলো, এই পূর্ণিমা তিথিতে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন। আবার এই বৈশাখী পূর্ণিমা তিথিতেই তিনি বোধি জ্ঞান লাভ করেন, অর্থাৎ সিদ্ধি লাভ করেন। আবার মহাপরিনির্বাণও লাভ করেন তিনি এই তিথিতে। এই জন্য বৌদ্ধ ধর্মাবলীরা এই দিনে স্নান করে শুদ্ধ বস্ত্রে ভক্তি ভরে বৌদ্ধ মন্দিরে গিয়ে প্রদীপ প্রজ্বলন করেন। আমাদের হিন্দু ধর্মেও এই দিনে ভগবান শ্রীহরির পূজা করা হয়। ভগবান শ্রীহরিকে তার পছন্দের ফুল, চন্দন নৈবেদ্য, ধূপ, দীপ দিয়ে অর্চনা করতে বলা হয়। বৈশাখী পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর পূজার সাথে সাথে চন্দ্রদেবতারও পূজা করুন। চন্দ্রদেবতা হলেন আমাদের মনের কারণ, আর মন যদি ভালো থাকে তার সঙ্গে আমাদের শরীরও ভালো থাকবে। এই দিনে চন্দ্রদেবতার উদ্দেশ্যে আপনারা পায়েসও অর্পণ করতে পারেন। পুজোর সময় যে কোনো 5টি ফল অবশ্যই দেবতাকে উৎসর্গ করুন। বৈশাখী পূর্ণিমা তিথিতে আমিষ জাতীয় কোনো রকম খাবার গ্রহণ করবেন না, নিরামিষ আহার গ্রহণ করুন এবং সম্পূর্ণ সাত্ত্বিক জীবন ধারণ করুন। আবার আজকের দিনে দেবতারা অভিশাপ মুক্ত হয়ে সমুদ্র মন্থনে থেকে পুনরায় স্বর্গলাভ করেছিলেন। বন্ধুরা, শুধুমাত্র বৈশাখ মাস নয়, এই বুদ্ধ পূর্ণিমা সারা বছরই একটি শ্রেষ্ঠ দিন হিসেবে গণ্য করা হয়। বলা হয় আজকের দিনে যদি কেউ ব্রত উপবাস করে স্নান দান প্রভৃতি কাজ করে থাকেন, তাহলে কিন্তু শুধুমাত্রই যে লক্ষ্মীনারায়ণকে সন্তুষ্ট করা হয় তা কিন্তু নয়, সকল দেবতাই এর ফলে সন্তুষ্ট হন। এমনকি স্বয়ং যমরাজ এ কথা বলেছেন যে আজকের দিনে দান, পূজা, অর্চনা এই সকল কাজ করলে সেই বাড়িতে অকাল মৃত্যু কোনোদিন প্রবেশ করে না। বন্ধুরা, তাই আজকের দিনে যথাসম্ভব চেষ্টা করুন এই সকল কাজগুলি করতে। বন্ধুরা, আপনারা আজকের দিনে যদি ব্রত উপবাস পূজা করে থাকেন তাহলে আপনারা নিশ্চয়ই অবশ্যই জানেন যে আজকের দিনে একবার হলেও এই ব্রত কথা শ্রবণ করতে হয়। আর কোনো কারণবশত কেউ যদি এই আজকের দিনে পূজা না করতে পারেন, উপবাস না করতে পারেন, তাহলে বলবো বন্ধুরা, আজকের দিনে একটিবার হলেও এই ব্রতকথা শ্রবণ করে সন্ধেবেলা আপনার নিজের নিজের ইষ্ট দেবতার উদ্দেশ্যে বা ভগবান শ্রীহরি বা লক্ষ্মী মাতার উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। তার ফলেও এই পবিত্র বৈশাখী পূর্ণিমার পূর্ণা অংশে তার ফল অনেকাংশে লাভ করা যায়। তাই বলবো বন্ধুরা, এই ব্রত কথাটি একটি বার হলেও শ্রবণ করুন। আশা করি ব্রত কথাটি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, শুরু করছি পবিত্র বৈশাখী পূর্ণিমার ব্রত বৌদ্ধ পূর্ণিমার ব্রতকথা। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। দ্বাপর যুগে একদা মা যশোদা শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, তুমি সমস্ত জগতের স্রষ্টা, রক্ষণাবেক্ষণকারী ও বিনাশকারী। আজ আমাকে এমন একটি ব্রতের কথা বলো যা পালন করলে পৃথিবীতে কোনো নারীর বিধবা হওয়ার ভয় থাকবে না, যা পালন করলে সন্তান সুখ লাভ করবে, যা পালন করলে মানুষের সকল মনোবাঞ্ছা পূর্ণ হবে। প্রশ্ন শুনে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মা, আপনি একটি খুব সুন্দর প্রশ্ন করেছেন। আমি আপনাকে এমন একটি ব্রতের কথাই বিস্তারিতভাবে বলবো। সত্যযুগে এই ব্রত সর্বপ্রথম শুরু করেন কোটিকা নামে এক সমৃদ্ধশালী ব্রাহ্মণ, ধনেকা ও তার স্ত্রী রূপবতী। ঐশ্বর্য ধনসম্পদের অভাব তাদের না থাকলেও তাদের সন্তান সুখ ছিল না, তারা ছিল নিঃসন্তান। সেই নগরে একবার এক বড় যোগী এলেন। সেই যোগী সকলের বাড়িতে অন্ন গ্রহণ করলেন, কেবলমাত্র ধনেশ্বরের বাড়িতে অন্ন গ্রহণ করলেন না। এতে ধনেশ্বর অত্যন্ত দুঃখিত হয়ে সেই যোগীকে জিজ্ঞাসা করলেন, হে মহাপুরুষ, আপনি সমস্ত ঘর থেকেই অন্ন গ্রহণ করলেন, আপনি আমার ঘরে এলেন না, এর কারণ কি? নিঃসন্তানদের ঘরে অন্নগ্রহণ অধঃপতিদের সমান। এই কথা শুনে ধনেশ্বর অত্যন্ত দুঃখ পেলেন এবং কাতর হয়ে হাত জোড় করে যোগীর পায়ে পড়লেন এবং জিজ্ঞাসা করলেন, হে মহারাজ, যদি এমন হয় তাহলে আপনি আমাকে সন্তান লাভের উপায় বলুন। আপনি সর্বজ্ঞ, আমার প্রতি কৃপা করে দয়া করুন। উত্তরে যোগী বললেন, তুমি সর্বপ্রথম মা চণ্ডী তথা তার যে কোনো রূপের আরাধনা করো, তিনিই তোমাকে পথ দেখাবেন। ব্রাহ্মণ এই কথা শুনে তার গৃহে ফিরে এলেন। সবার প্রথমে স্ত্রীর সঙ্গে মা চণ্ডী তথা মা কালীর আরাধনা করলেন। আর সেই দিনই মা কালীর কাছে তিনি স্বপ্নাদেশ পেলেন। মা কালী স্বপ্নাদেশে বললেন, পূর্ণিমাতে তোরা যদি ব্রত রাখিস এবং ভগবানের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন করিস, তাহলে তোদের মনের কামনা পূরণ হবে। 32টি পূর্ণিমা যদি এইভাবে করতে পারিস, তাহলে এই পূর্ণিমার সার্বিক ফল পাবি। আর হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে ওঠার পর সবার প্রথমে যে আম বৃক্ষটি দেখতে পাবি, সেই আম বৃক্ষ থেকে একটি ফল পেড়ে ভগবান শঙ্করকে স্মরণ করে তোর স্ত্রীকে খাওয়াবি, দেখবি এতে তোদের সমস্যা মিটে যাবে। পরের দিন ব্রাহ্মণ যথারীতি স্বপ্নাদেশ মতোই সমস্ত কিছুই করলেন এবং শেষ পর্যন্ত এক মাস পর তার স্ত্রী গর্ভবতী হল। বছর ঘুরতে না ঘুরতেই তাদের একটি সুন্দর ফুটফুটে পুত্র সন্তান হলো, যার নাম তারা রাখল দেবীদাস। মাতা পিতার পরম স্নেহে দেবীদাস বড় হতে লাগলো, কিন্তু তার জন্মকুণ্ডলিতে আয়ু ছিল যথেষ্ট কম। 16 বছরের মধ্যেই তার মৃত্যু যোগ ছিল। ধনেশ্বর ও তার স্ত্রী এই সকল কিছুই জানতেন, তাই তারা পুত্রের দীর্ঘায়ু কামনার উদ্দেশ্যে মা কালীর আদেশ মতো পূর্ণিমার ব্রত পরপর করেই যেতে লাগলো। এইভাবে তারা 32টি পূর্ণিমার ব্রত পালন করল। অবশেষে যখন দেবীদাসের বয়স 16 বছর হলো, তখন তারা দেবীদাসকে তার মামার সঙ্গে কাশীতে পাঠিয়ে দিল বিদ্যা লাভের উদ্দেশ্যে। সেই স্থানে ঘটনাচক্রে হঠাৎই দেবীদাসের অজান্তে কাশীর রাজকন্যার সঙ্গে তার বিবাহ সম্পন্ন হলো। অবশেষে সেই দিন এসে উপস্থিত হলো যেদিন দেবীদাসের মৃত্যু লেখা ছিল। এক বিষধর সর্প দেবীদাসকে দংশন করল। দংশন করতে এলো, কিন্তু কোনো এক অলৌকিক প্রভাবে সেই সর্প দংশন করতে পারল না। অবশেষে কাল এলো স্বয়ং তার প্রাণ হরণ করতে, কিন্তু পার্বতী তাকে স্বয়ং এসে বাধা দিল এবং শিবজির উদ্দেশ্যে বলল, হে প্রভু, এই দেবীদাসের মা পুত্রের দীর্ঘায়ু কামনার উদ্দেশ্যে পূর্ণিমার ব্রত পালন করেছেন, আজও সে পূর্ণিমার ব্রত পালন করছে, তাই আপনি এর প্রাণ হরণ করতে পারেন না। কৃপা করে এই সন্তানের প্রাণ আপনি ফিরিয়ে দিন। শিবজি পার্বতীর কথা শুনে প্রসন্ন হয়ে দেবীদাসের প্রাণ ফিরিয়ে দিলেন এবং তারই সঙ্গে দীর্ঘায়ু হওয়ার বর দান করলেন। অবশেষে দেবীদাস তার পত্নী সহ বিপুল ঐশ্বর্য নিয়ে পিতামাতার কাছে ফিরে গেলেন। মাতার মুখ থেকে পূর্ণিমার ব্রতের উপবাসের কথা শুনে দেবীদাস ও তার স্ত্রী তারাও পরম ভক্তি সহকারে এই পূর্ণিমার ব্রত পালন করতে শুরু করলেন। এইভাবেই এই ব্রতের মাহাত্ম্যের কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। এই পূর্ণিমার ব্রত যিনি পালন করেন তার গৃহে কখনোই ধনের অভাব হয় না, অকাল মৃত্যু সেই গৃহে কখনোই প্রবেশ করে না। তারই সঙ্গে পরিবার ও সন্তান সুখ সমৃদ্ধি প্রদান করে এই ব্রত। সর্বোপরি ব্যক্তির মনের সকল ইচ্ছা পূর্ণ হয় এই পূর্ণিমার ব্রত। আশা করি দর্শক বন্ধুরা, এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বলবো কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের ইষ্ট দেবতার নাম লিখতে ভুলবেন না। তার সঙ্গে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে এমন ধরনের আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।